দুই হাজার টাকার নিচে যাদের বাজেট, ভালো মানের স্পিকার চাচ্ছেন, তারা চাইলে অবশ্যই হোকোর এই মডেলটা চয়েসে রাখতে পারেন, এসসি টোয়েন্টি সেভেন, যেটার দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটাতে আট জিবি লাইটিং হবে না, কিন্তু দেখতে অনেক বড় সড়ো, অনেক সুন্দর। তারপর এটা একটা আছে অ্যাওয়ে ব্র্যান্ডের, এটা মডেল হচ্ছে ওয়াই থ্রি এইট টু, মানে তিনশো বিরাশি মডেল, যেটা আট জিবি লাইটিং হবে, দেখতে অনেক চমৎকার। এটা দেখতে কিছুটা জেবিএলের মতো, আট জিবি লাইটিং হবে, ক্যারি করার একটা সিস্টেম আছে, এখানে ভলিউম কন্ট্রোলারগুলো দেওয়া আছে। এটাতে আবার মেমোরি পেনড্রাইভ ইউজ করতে পারবেন। ছোট হলেও এটা অনেক পাওয়ারফুল একটা স্পিকার। এটার দাম মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। আর যাদের বাজেট মূলত দুই হাজার টাকার মধ্যে, আমি বলবো যে এটা নিয়ে নেবেন আপনার চোখ বন্ধ করে। এটা হচ্ছে গিয়ে দুই হাজার টাকার নিচে যাদের বাজেট, ভালো মানের একটা স্পিকার চাচ্ছেন, তাদের জন্য এটা। এটা হচ্ছে এসসি টোয়েন্টি সেভেন, ওকে। এটা অনেক পাওয়ারফুল একটা স্পিকার, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটার দাম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। চার্জিং ব্যাকআপও খুব ভালো পাবেন এবং হোকোর অরিজিনাল প্রোডাক্ট, আইপিএক্স ফোর লেভেলের ওয়াটারপ্রুফ। এটা হালকা পাতলা বৃষ্টি পানিতে গেলেও কিছু হবে না। তো নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিন নম্বরে কন্ট্যাক্ট করবেন। এই ধরনের স্পিকার আমাদের কাছে আরও অনেক আছে।